শুভ বিকেল বন্ধুরা, আজকে বিকেল থেকেই ভিডিওটা শুরু করছি। এখন বিকেলই বলছি কেন, এখন 5টা বাজে। এখন যেহেতু গ্রীষ্মকাল, সূর্য অস্ত যেতে বেশ অনেকটা দেরি হয়, 6:30 এরকম 7টা হয়েই যায়, তখনও বেশ আলো থাকে বাইরে, সেই জন্য 5টা এখন বাজে, তাই জন্য আমি এটা বিকেলই বলছি তোমাদের। আজ বিকেলবেলায় আমি আর মেয়ে চলে এসেছি গঙ্গার ঘাটে। এই যে দেখছো, এটা আড়িয়াদহ পাটবাড়ি ঘাট। এখানে আজকে এখান থেকে কলস যাত্রা হবে। যে কলস যাত্রার জল এখান থেকেই শুরু হবে নেওয়া, এখান থেকেই নেবে। দেখো আমি মেয়ে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ভীষণ ভালো লাগছে গঙ্গা গঙ্গা দেখাচ্ছি তোমাদের। দেখো, দেখে নাও, মা গঙ্গাকে দর্শন করো, প্রণাম করো সকলে। তোমরা জানোই এবছর 2025 সালে 11ই জুন 2025 সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব, 27শে জ্যৈষ্ঠ বুধবার। সেই কারণেই তার আগের দিন মঙ্গলবার 26শে জ্যৈষ্ঠ 10ই জুন ওই দিনই কলস যাত্রা উৎসব। কেন ওই কলস করে 108 ঘড়া জল দিয়ে জগন্নাথ দেব, বলভদ্রদেব, বোন সুভদ্রা দেবী, সুদর্শন ভগবান সবাইকে স্নান করানো হয়, সে তো তোমরা জানোই। সেই জল তোলার জন্য এই পাটবাড়ি ঘাটে আসবে। আমাদের যে বেলঘরিয়ার রথতলায় যে জগন্নাথ মন্দির রয়েছে তার জলটা এই আড়িয়াদহ পাটবাড়ি ঘাট থেকেই নেওয়া হয়। সেই জল তোলার জন্যই একটা বিরাট প্রসেশন আসছে এই গঙ্গার পাড়ে। আমরা সেই প্রসেশনের সাথে আসিনি, আমরা আগেই চলে এসেছি সরাসরি গঙ্গার পাড়ে। এখানেই সেই অনুষ্ঠানটা হবে, পুজো আচ্চা যা যা করা হয়। এই যে দেখছো নৌকা রাখা আছে, লঞ্চ, এতে করেই সেই বড় বড় ঘটে করে করে জল নেওয়া হবে। ওগুলো বড় বড় ঘড়া, সেগুলো করে মাঝ গঙ্গায় গিয়ে জল তুলে নিয়ে আসা হবে। আমি গতবারেও ভিডিও করেছিলাম আর এবারেও এসেছি। প্রতিবারই আসার চেষ্টা করি, হ্যাঁ দেখি আবারও হয়তো সামনের বছরেও আসবো, যদি সব ঠিকঠাক থাকি, ভালো থাকি, সুস্থ থাকি তাহলে আসবো। আর প্রতিবারই তোমাদেরকে দেখাই আর দেখানোর চেষ্টাও করব। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ওই ঘোড়াগুলো রাখা রয়েছে, বড় বড় ঘোড়া সামনে রাখা রয়েছে দেখো। আর কয়েকজন পুরোহিত মশাই এসে গেছে, আর এই সামনে সব গুছিয়ে রাখা হচ্ছে পুজোর সামগ্রী সব কিছু। আর দেখো তোমাদের দেখাচ্ছি কি ভালো লাগছে, সূর্য অস্ত যাচ্ছে, একটা নৌকা যাচ্ছে মা গঙ্গার উপর দিয়ে দেখো, আর কত সুন্দর লাগছে সূর্য অস্ত যাওয়ার সময় আলোটা পড়েছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। তাই একটু ভিডিও করলাম, এত ভালো লাগছিল চারিদিকটা না, ভীষণ সুন্দর লাগছিল, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। হ্যাঁ, আর তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা কিন্তু কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো সব এখানে গুছিয়ে সুন্দর করে রাখা হচ্ছে।
এখানেই পুজো হবে। জগন্নাথ দেব, বলভদ্র দেব, বোন সুভদ্রা দেবীকে এনে এখানেই রাখা হবে। প্রচণ্ড গরম আজকে, যদিও দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছে, তাতে কিছুই হয়নি, গরম আরও বেড়ে গেছে। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো হাওয়া নেই, গুমোট ওয়েদার, ভীষণ ভীষণ গরম লাগছে, কিন্তু তার মধ্যেও খুব ভালো লাগছে। আশায় আছি কখন শুরু হবে পুজো, কখন থেকে দেখব সব। আর তারপরে এই অপূর্ব সুন্দর দৃশ্য, গঙ্গা আর সূর্য অস্ত যাওয়া এত অসাধারণ লাগছিল না, ভীষণ ভীষণ ভালো লাগছিল। তাই বারবার করে তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম যে এত ভালো লাগছে, আমি দেখব, তোমরাও দেখো। একটু ছবি তুলে নিয়েছিলাম সেই কারণে। হাজার হাজার লোক আসে, প্রচুর প্রচুর লোক। যতটা পারবো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরা কিন্তু কেউ কেটে কেটে দেখো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর এই দেখো কত সুন্দরভাবে সব সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পুজোর জোগাড় করছেন পুরোহিত মশাইরা। এই স্নান যাত্রা জল নেওয়ার জন্যই এখানে সকলেই আসছে, প্রভুদের স্নানের জল নিয়ে যাওয়ার জন্যই। রথযাত্রার আগে এই উৎসব হয়, গঙ্গা নিমন্ত্রণ করে তারপরে এই জল নিয়ে যাওয়া হবে, তবেই আবার আগামীকাল এই স্নান যাত্রা উৎসব হবে প্রভুদের। আগামীকালও আমি যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করব, যতটা পারি আমি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে।
এসেছি। সেই কলস যাত্রা জাস্ট এই মুহূর্তে আমাদের আড়িয়াদহ পাটবাড়ির মতো পূর্ণ ঘাটে এসে সমাপ্ত হলো। ইতিমধ্যে হাজারো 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 মানুষ, হাজারো হাজারো মানুষ আমাদের এই ঐতিহাসিক শোভাযাত্রায় ছিল। এবং ঐতিহাসিক শোভাযাত্রা মানে প্রচুর আড়িয়াদহ পাটবাড়ি ঘাটে এখানে গঙ্গা মাকে পুজো করে আমন্ত্রণ জানিয়ে, আবাহন জানিয়ে আমরা যে জল নিয়ে যাব, যে পূর্ণ জল নিয়ে যাব, পূর্ণ পবিত্র গঙ্গা জল, সেই জলে মাতা সুদর্শন ভগবান ও মদন মোহন ভগবানকে পবিত্র স্নান করানো হবে সেই স্নান যাত্রায়। ইতিমধ্যে যারা অংশগ্রহণ করলো এই ঐতিহাসিক কলস যাত্রায়, শোভাযাত্রায়, তাদের প্রত্যেককে রথতলা শ্রী শ্রী জগন্নাথ প্রভু মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা আমরা জানাচ্ছি। যারা এই অংশগ্রহণ করলো তারা একটা ঐতিহাসিক শোভাযাত্রা, একটা দাগ কেটে গেল। তারা রাজপথ দিয়ে আমরা হেঁটে এলাম, ভক্তির পথ দিয়ে আমরা হেঁটে এলাম, আমরা ধর্মের পথ দিয়ে হেঁটে এলাম, আমার স্বতন্ত্র সনাতনী পথ দিয়ে হেঁটে এলাম। আমরা সেই সনাতনী পথে, সেই ধর্মের পথে, সেই রাজপথে আমরা আমাদের এতগুলো কলসযাত্রায় আমরা যারা উপস্থিত করতে পেরেছিলাম, আমাদের সঙ্গে হেঁটেছে অনেকটা, সেই আমাদের রথযাত্রা উৎসব কমিটির সভাপতি আমাদের জনপ্রিয় বিধায়ক মদন মিত্র মহাশয় আমাদের সঙ্গে ছিলেন। আমাদের আপনারা হেঁটে এলেন, অত্যন্ত আপনাদের ধৈর্যের পরিচয়, তা একমাত্র প্রভু জগন্নাথের দিকে তাকিয়ে আপনারা হেঁটে এলেন।
তোমরা দেখতে পেলে ওখানেই রাখা হয়েছে জগন্নাথ দেব, বলভদ্র দেব, বোন সুভদ্রা দেবীকে পাখা দিয়ে দিয়ে হাওয়া করা হচ্ছে। কত গরম না, দেখেছো? বড় বড় রথে করে নিয়ে আসা হয়েছে এখানে। অনেক অনেক ছেলে মেয়েরা সব বিভিন্ন রকম নৃত্য করতে করতে নিয়ে এসেছে, ওখানে সব সেজে গুজে দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছ, আমি যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেখো হাজারে হাজারে মানুষ, কত কত মানুষ, ওইদিকে আরও প্রচুর লোক আছে। রাস্তায় রাস্তায় সব চারিদিক দিয়ে সব জল, বাতাসা, শরবত, ওআরএস সবাইকে দিচ্ছে। এরা তো অনেকটা দূর থেকে হাঁটতে হাঁটতে এখানে এসছে না, সেই জন্য। শুধু হাঁটতে হাঁটতেই না, অনেক নাচ, অনেক সুন্দরভাবে এখানে আসা হয়েছে, অনেকটা দূর থেকে আসা হয়েছে। সেই বেলঘরিয়া 17 পল্লী মাঠ থেকে, ওখান থেকে যাত্রা শুরু করেছে আর এইখানে পাটবাড়ি ঘাট অবধি সবাই এসছে। আমি যতটা পারবো পুজো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরোহিত মশাইদের মুখের উচ্চারিত মন্ত্রের মধ্যে দিয়ে। সেটা শ্রবণেও অনেক পুণ্যলাভ, সেটা শ্রবণেও অনেক ভালো, যাতে তোমরা সেটা শুনতে পারো, তোমাদের ভালো হয়, মঙ্গল হয়। সেই কারণে আমি যতটা পারবো চেষ্টা করব তোমাদেরকে শোনানোর। তোমরা সাথে থাকো আর ধৈর্য ধরে ভিডিওটা দেখো। এখনও অবধি তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখেছো কত লোক, কত কত মানুষ, ওরা হেঁটে এসে সবাই হাঁপিয়ে গিয়ে বসে পড়েছে সবাই নিচে, দেখেছো?
পশ্চিমে বরুণাপাদো বায়ুব্যয় দেবতা উত্তরে ধনদাপাতু ঐশান্যমেশ্বর প্রভোর্ধে
অনুগ্রহণে।
এরপরে ওই বড় বড় ঘোড়াগুলোকে ওই লঞ্চের মধ্যে করে নিয়ে যাবে মাঝ গঙ্গায় গিয়ে, সেখান থেকেই সব জল নিয়ে এসে সেই জল নিয়ে যাওয়া হবে প্রভু জগন্নাথ দেবের মন্দিরে। এবার সেখানেই আগামীকাল হবে স্নানযাত্রা উৎসব। আমি আর বেশিক্ষণ আজকে থাকলাম না, অনেক রাত হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যাচ্ছে, 8টা বেজে গেছে। আর পুরো অনুষ্ঠান শেষ হতে হতে 10:30 11টা বেজে যাবে রাত। অত রাত অবধি তো থাকা এখানে ঠিক না, মেয়েকে নিয়ে যাব, মেয়ে চলে যাবে শ্বশুরবাড়ি, আমি যাব বাড়িতে। সেই কারণে আজকে আর বেশি বড় কিছু ভিডিওটা করলাম না, এইটুকুই দেখালাম। আর বেশিক্ষণ আমরা থাকিও নি, সেই জন্য এতটাই তোমাদেরকে দেখালাম। চলো তোমরা ধৈর্য ধরে দেখো, প্রভু জগন্নাথ দেব প্রণাম করো, জগন্নাথ দেব, বলভদ্র দেব, বোন সুভদ্রা দেবীকে প্রণাম করো। জয় জগন্নাথ সবাই বলো। প্রভু সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। তোমরা সবাই সাথে থেকো। আগামীকাল আবার আসছি আরেকটা ভিডিও নিয়ে।